নামটা ঘোষণার আগে তুই একটা কথা একেবারে বলাই দরকার, যেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টই আমাদের খুব প্রিয়, ভালোবাসার মানুষ এক একটা স্টুডেন্ট। স্যাররা যেমন ভালোবাসার মানুষ, স্টুডেন্টরাও ভালোবাসার মানুষ। দিন শেষে আপনাদের নিয়ে আমাদের পরিবার, আমাদের জীবন, আমাদের ভালোবাসা সব। তো প্রত্যেকটা স্টুডেন্টেরও জীবনে ভালো শিক্ষক থাকে। তো undoubtedly Mister Akmal sir is the smartest and lovely one as a teacher. তো স্যারেরই প্ল্যান যে আমাদের স্টুডেন্টদেরকেও তো আমরা ভালোবাসি, তো ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে তাদের একটু উৎসাহ প্রদানের উদ্দেশ্যে আমরাও একজন প্রতি ব্যাচে একজন বেস্ট স্টুডেন্ট বাছাই করি। তো এটার ভিতরে তারই নাম আছে, আমরা সিদ্ধান্ত নিছি। নামটা সবার অনুমতি হলে আমি একটু বলবো, অনুমতি আছে? ঠিক আছে, দেখি কে আছে ভাগ্যবান ব্যক্তি। তো পাওয়া গেছে মিস্টার ভাগ্যবান ব্যক্তি তামিম ইকবাল মাসুম। সামনে আসেন।
সবার সিলেকশনের মধ্যে যে নামটা সবার প্রথমে আসছে বা সব যাচাই বাছাই করার পরে এই নামটা চলে আসে। সবাই ছিলেন এখানে, সবাই আসলে একই রকমই প্রাপ্তির জন্য আমি মনে করি সমকক্ষতা রাখেন। তারপর আমরা এখান থেকে বলছি সবাই পরীক্ষা দিব, সবাই ভালো রেজাল্ট করবো, তার মধ্যে একজন তো অবশ্যই ভালো হতেই হবে। এই তার মধ্যে হয়তো মাসুমের নাম, তামিমের নামটা চলে আসে। আমরা তামিমের জন্য দোয়া করি, তামিম যেন সেই অ্যাওয়ার্ডটা এখান থেকে পেয়েছে, সারা জীবন যেন সে অ্যাওয়ার্ড পেতে থাকে এবং সেই এই কথাটা যেন সে রাখতে পারে। গ্রুপকে সবাই সবসময় ইন্সপায়ার করবে, ভালো করো, ভালো করো, ভালো করো, এক সময় যাই সবাই আমরা ভালো করব। প্লিজ স্যার, আমি অনুরোধ করবো আপনাকে অ্যাওয়ার্ডটা সবাই মিলে তার হাতে তুলে দেওয়ার জন্য।
তবে অ্যাওয়ার্ডটা দেওয়ার পূর্বে আরো এক মিনিট একটা কথা বলব। এটা শুধু তার পারফরমেন্সই না, তার ভাগ্যও কাজ করছে এক্ষেত্রে। আপনারা সবাই কিন্তু আমরা হিমশিম খেয়েছি কাকে বাছাই করি কাকে, কারণ প্রত্যেকেই তো আমাদের প্রিয়। তো তার অনেকটা লাকও কাজ করছে এবং আপনারাও ভবিষ্যতে লাকি হবেন ইনশাআল্লাহ।
আমরা একটু সবাই মিলে তাকে করতালির মাধ্যমে এই অ্যাওয়ার্ডটা গ্রহণ করলাম। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।